বোরো ধান রোপণের ক্ষেত্রে আপনাদের কিছু ভুল হয়। অনেকে কিন্তু রোপণের পরে যে নন ইউরিয়া সার প্রয়োগ করেন, নন ইউরিয়া যেমন টিএসপি অথবা ডিএপি দেন, পটাশ, এমওপি সার, muriate of potash, gypsum, zinc, boron, এগুলা কিন্তু শেষ চাষের সময় দিতে হয়। শেষ চাষের সময় না দিয়ে যদি রোপণের পরে দেন তাহলে কাজ কম করবে। সেজন্য যদি আমরা বলি 1 বিঘা জমির জন্য বা 33 শতাংশের জন্য কি পরিমাণ সার ব্যবহার করতে হবে, মাটি পরীক্ষা করে যদি সার দেওয়া হয় সেটা হলো সবচেয়ে ভালো। কিন্তু অনেক সময় তো সময়ের ইয়ে হয়, মাটি পরীক্ষা করা সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা খামারি অ্যাপস আছে, আবার খামারি অ্যাপস ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা থাকতে হবে যে কিছু ডোজ আবার বেশি আসতে পারে বা কম আসতে পারে, সেগুলো একটু ম্যানিপুলেট করে সেটা সঠিক করে নিতে হবে। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা আছে বা কৃষি বিভাগের সাথে যোগাযোগ করে সেটাই করতে হবে। এছাড়াও অনলাইনে কিন্তু ফার্টিলাইজার রিকমেন্ডেশন সফটওয়্যার আছে এসআরডি এর, সেটার মাধ্যমে আপনারা ডোজ নির্ণয় করতে পারেন। আরেকটা আছে BARC, Bangladesh agriculture research council, BARC কর্তৃক বিভিন্ন ফসলের জন্য বিভিন্ন এইজের ভিত্তিতে ফার্টিলাইজার ডোজ নির্ণয় করা আছে, সেটাও ব্যবহার করতে পারেন। ফার্টিলাইজার রিকমেন্ডেশন গাইডের মাধ্যমে আপনারা সারের ডোজ নির্ণয় করে সেটা ব্যবহার করতে পারেন, তাহলে ফলনটা ভালো হবে। তবে সাধারণত আমি একটা ডোজ আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে প্রতি বিঘায় আপনারা 36 কেজি ইউরিয়া সার, টিএসপি অথবা ডিএপি দিবেন 12 কেজি। যদি টিএসপি দেন তাহলে ডিএপি দেওয়ার দরকার নেই, আর ডিএপি ব্যবহার করলে টিএসপি দেওয়ার দরকার নেই, দুইটার উপাদান একই। তবে ডিএপিতে কিন্তু 18 ভাগ নাইট্রোজেন থাকে, ইউরিয়াতে থাকে 46 ভাগ নাইট্রোজেন, আর ডিএপি সারে থাকে 18 ভাগ নাইট্রোজেন আর 46 ভাগ ফসফরাস। হ্যাঁ, তাহলে ডিএপি সার ব্যবহার করলে ইউরিয়া সার কম লাগবো, কত ভাগ কম লাগবো? 40 ভাগ কম লাগবো। এই 18 ভাগ নাইট্রোজেনকে যদি ইউরিয়াতে কনভার্ট করেন, কনভার্টের একটাই হচ্ছে 2.17 দিয়ে গুণ করতে হয়, তাহলে দেখা যাবে 40 ভাগ ইউরিয়া সাশ্রয় হয়, 39 দশমিক সামথিং। অর্থাৎ 1 কেজি ডিএপি সারে 400 গ্রাম ইউরিয়া থাকে আর 600 গ্রাম ফসফরাস। তাহলে ডিএপি সার ব্যবহার করলে 40 ভাগ ইউরিয়ার সাশ্রয় হচ্ছে। তো সেজন্য টিএসপি অথবা ডিএপি যেটাই ব্যবহার করেন 12 কেজি, যদি ডিএপি সার ব্যবহার করেন তাহলে ইউরিয়া সার 40 ভাগ কম ব্যবহার করতে হবে। 36 কেজির জায়গায় হয়তো আপনার 20 কেজি প্রয়োজন হবে যদি ডিএপি সার ব্যবহার করেন। আর এমওপি সার ব্যবহার করেন 15 কেজি, আর জিপসাম 16 কেজি, জিঙ্ক ব্যবহার করবেন 1 কেজি, আর বোরন আধা কেজি বা 500 গ্রাম। এই হচ্ছে সার। আর যদি জমিতে নেমাটোড বা জমিতেও কিন্তু কৃমি থাকে, এই যে অনেক সময় লাল কেঁচু বেশি পরিমাণে থাকে বা কৃমি থাকতে পারে, দানাদার কীটনাশক ব্যবহার করতে পারেন 1 থেকে 1.5 কেজি, যেমন ফিপ্রোনিল গ্রুপের আছে রিজেন্ট, নেমাটোডের আক্রমণ বা কৃমির আক্রমণ সেটা হবে না।